মনে মনে ভাবি, আমি কি মানুষ সত্যিকারে? আমি কেন পান করিনি শহীদি শরাব? এমন সুযোগ জীবনে আবার আসবে কি ফিরে? কাপুরুষ ভীরুভাবে বেঁচে থেকে কি লাভ? ঝাঁঝরা হলো না বক্ষ আমার পুলিশ র্যাবের গুলিতে, উল্টে গেল না চোখের গোলক। হায় আফসোস, আমাকে এপিসি থেকে ফেলে দেয়া হলো না, চওড়া সড়কে পড়ে থাকা গেল না মুখ থুবড়ে। দুই হাত তুলে দাঁড়ানো হলো না গুলির সম্মুখে। সাহসে বলিনি বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। পানির বোতল নিয়ে ফেরি করে বলিনি কার কার পানি লাগবে আসেন আমার কাছে, তারপর গুলি খেয়ে মরে পড়ে থাকিনি সড়কে। ফোঁটা ফোঁটা তাজা রক্তে ভেজেনি রাজপথ, মাথার মগজ ছিটকে পড়েনি বোমার আঘাতে। আমার হাত পা কাটা নয়, বেডে শুয়ে কাঁদিনি অঝরে, সজীব সবল এখনো এই দেহ। আমাকে নাদান, চামার, ভণ্ড, টাউট, বাটপার বলা যায় নাকি সুযোগ সুবিধা সন্ধানী? ঘৃণায় তাকাতে পারি না নিজের দিকে, নিজেকে মানুষ নয় মনে হয় অমানুষ। দ্রোহের আকাশে নতুন তারকা, সাইদ, নাফিস, আনাস, মুগ্ধ, ইয়ামিন। আমি অপরাধী, আমাকে ক্ষমা করো, পারিনি শহীদি কাতারে সামিল হতে। আমার বিচার হবে কোন দূর আদালতে, আলোর ফাঁসিতে ঝুলে ঝুলে আমি হব তারা আকাশে। ধন্যবাদ।